নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজ নার্সারিতে গিয়েছিলাম, এত গাছ কিনে নিয়ে এসেছি। গাছ কেনার আর শেষ নেই, যতই দেখছি ততই মনে হচ্ছে আরও কিনি আরও কিনি। শীতেতে যেহেতু নানান রকমের ফুল বাগান সাজানোর জন্য খুব সুন্দর, আর যত ফুল গাছ দেখি ততই লোভ যাচ্ছে, তাই জন্য কিনে ফেলছি। এই নিয়ে দুবার নিয়ে এলাম গাছ। আর দেখো বন্ধুরা, এইগুলো যে দেখতে পাচ্ছ এগুলো jinia. একটা গোলাপ নিয়েছি, এইটা নিয়েছি স্নোবল chondromolika. প্রচুর গাছ নিয়েছি, আর এখনো নেব বলে এসেছি নার্সারি থেকে। এগুলো দেখতে পাচ্ছি বন্ধুরা calendula, calendula. আর এগুলো আছে ডায়ানথাস, daliya নিয়েছি এখানে, এই যে এগুলো daliya দেখতে পাচ্ছ, Cosmos, কসমসও অনেকগুলো নিয়েছি, তিনটে চারটে করে সব রকমই চারা নিয়েছি। আর এখানে দেখেছো inka গাঁদা, inka গাঁদাও খুব সুন্দর শীতে ছোট ছোট গাছে প্রচুর ফুল দেয়। আর কসমসের কথা কি বলবো, আমার একটা প্রিয় ফুল, নানান রকমের কালার, দেখতে সুন্দর। কসমসও এনেছি চার পিস, আর এখানে daliya আছে চার পিস। দেখো বন্ধুরা, এইগুলো বড্ড ছোট দিয়ে দিয়েছে, এগুলো হচ্ছে ইমপ্রেশন, এখানেও চার পিস নিয়েছি। আর শীতের গাছ এত সুন্দর সুন্দর দেখতে, তো টবই কম পড়ে যাচ্ছে যতই টব নিচ্ছি, তাই এগুলোকে আমি গ্রো ব্যাগে বসাবো। ইমপ্রেশন নিয়েছি, এগুলো petunia নিয়েছি, থোপা petunia. আর আছে calendula আর jinia, কদিন আগে jinia বসিয়েছিলাম, daliyaও আছে, কেউ বাদ যায়নি। এখনো প্রচুর নানান রকমের ফুল গাছ আছে, গ্যাডিওলাস আছে, তারপরে দুদিন বাদে সূর্যমুখী করব। এখন এত গাছ নিয়ে চলে এসেছি, দেখি কিভাবে লাগাবো। চাইলে বন্ধুরা তোমরাও লাগাতে পারো এই গাছগুলো, একদম শীতেতে বাগান ভরিয়ে রাখবে। আর খুব সুন্দর এই নিত্য নতুন কালারের জিনিয়াগুলো দারুণ দেখতে লাগে। আর স্নোবল chondromolika তো বড় বড় দেখতে দারুণ, একটা সাইজ এক একটা daliyaর মতো। আর এই যে calendulaগুলো দেখছো, calendulaও আমার ভালো লাগে। প্রচুর daliya এর আগে লাগিয়েছি, তোমাদের ধাপে ধাপে ভিডিও দেবো। আর এই গাছগুলো লাগানোর জন্য আমি গ্রো ব্যাগ তৈরি করে নিয়েছি, বাড়িতেই আমি গ্রো ব্যাগ তৈরি করি। তো কিভাবে গ্রো ব্যাগ তৈরি করতে হয় তোমরা চাইলে আমার চ্যানেলে ভিডিও আছে, গিয়ে দেখে নিতে পারো। এই মাটিটা আমি তৈরি করে রেখেছিলাম এক সপ্তাহ আগে, এবার এদেরকে বসিয়ে দেবো সব গাছ আজকে। আগেও কিছু বসানো হয়ে গেছে, আর বাকি যে গাছগুলো এনেছি সেগুলো আজকে বসাবো।
এখন গ্রো ব্যাগগুলো ভরে রাখছি, যেহেতু এখন রোদ্দুর, বেলা এগারোটা বাজে, প্রচুর রোদ হয়ে গেছে। আর বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, গাছ যখনই বসাবে বিকালের দিকে বসাবে, না হলে রোদে ঝিমিয়ে পড়বে গাছটা। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।